কি হয়েছে তোমার? খাবে চলো, চলো খাবে চলো, তো ভাত খেয়ে নেবে চলো,
খিদা পাইনি,
কম করে তাও দুটো খাও।
সকালে খাইনি,
কি
সকালে এখন খাইনি।
সকালে খাইনি? দেখো সকালে উঠে আগে বলে খাবো, দিয়ে কদিন না হয়ে এরকম হয়েছে কেন বলে আমি সকালে খাইনি না।
মুড়ি কেন মুড়ি?
তো কিছুদিন হলো দেখছি সেই আগে অনেক দিন আগে একটা প্রতিমার একটা অসুখ ছিল, তো ওই অসুখটা আবার নতুন করে দেখা দিয়েছে। দেখছি যখন তখনই মানে প্রতিমা চোখ বন্ধ করে শুয়ে যাচ্ছে, আবার জল টল দিলেও উঠছে না। এটা আগে হতো, অনেক দিন আগে হতো, তো মাঝখানে হতো না, ঠিক আছে। ইউটিউব চ্যানেল থাকতে থাকতেই মানে প্রতিমার হয়েছিল, তো সেই সময় আমি ওই সব ভিডিও আমি দিতাম না ইন্টারনেটে। তো তারপরে মানে মোটামুটি ভালো হয়ে গেছে, দিয়ে আবার দেখছি দু তিন দিন হলো ওইসব জিনিসগুলো হচ্ছে। তো চলো এখন রেডি হয়ে গেছে, একটু যাবো খড়গপুর। খড়গপুরে একটু কাজ আছে আমাদের, তাই দুজনে রেডি হয়ে গেছে। এখন এই যে প্রতিমার আমি যাবো, বোন আর হচ্ছে ত্রিশান বাড়িতেই থাকবে। চলো নাকি, তুমি রেডি? চলো।
তো এই যে রেডি হয়ে গেছি, নিয়েছি ছাতা, জল। বোন তাহলে আসছি। হ্যাঁ তুমি আর তৃষান বাবু খেয়ে নিবে। বেটা আসছি। হ্যাঁ বেটা দেখ, মাগো কি ঠান্ডা, দেখ বেশি ফ্রিজের জল খাস না, ঠান্ডা লেগে যাবে। দেখি আজকে গলাটা কথা বলতো। হ্যালো হ্যালো।
বলো না যে ত্রিশান প্রিপেইড
তো আজকে মানে ঠান্ডা, মানে কালকে ওর গলাটা গলাটা পুরো ধরে গেছিল, আজকে এখানকে আসতে গলাটা একদম নর্মাল হয়ে গেছে, নর্মালের থেকে একটু কমেছে। তো যাই হোক, আর এত রোদে যেতে না আমার একটু ইচ্ছা করছে না, পা হাতগুলো যেমন লিটিপিটি করছে, তাও যেতে হবে, ভালো লাগে না। সরো বললাম, বলে তুমি একা চলে যাও না, তুমি চলো সঙ্গে করে, আমাকে যেদিকে যাবে সেই দিকেই নিয়ে যাবে, আমার যেতে ইচ্ছে করছে।
রাজার সঙ্গে রাজার সঙ্গে বিদূষক যদি না যায় তো রাজার একটু ভালো লাগে না, তাই যাচ্ছি তো বিদূষককে সঙ্গে করে নিয়ে।
হ্যাঁ
কাপ, সেই কাপগুলা।
ঠিক আছে,
রাজাকে হাসি খুশি রাখার দায়িত্ব হচ্ছে বিদূষকের।
আসো তো, আর বেশি কথা বলো নি, আমার ভালো লাগছে না।
যা ঘরে চলে
আসো
মানি পাসটা পাপা, মানি পাসটা আমাকে পাপা, মানি পাসটা যাচ্ছে, আ তাড়াতাড়ি।
তাড়াতাড়ি যা, আমার পাঁশকুড়া ঢুকছে গাড়ি, তাড়াতাড়ি যা। তো গেল টিকিট কাটতে, আর আমি এখানে একটু দাঁড়াবো। আর আমাদের গাড়ি আসছে বললো বোন পাঁশকুড়া, এখানটা একটু দাঁড়াই, পুরো হাঁপিয়ে গেছে। আজকে আমার যেতে ইচ্ছে করছিল, তাও জোর করে আমি যাচ্ছি, মানে একটু পা হাতগুলো চলছে না।
একটু উঠতে হাঁপিয়ে গেছি,
কেমন রোদটা বলো।
প্রচন্ড রোদ আজকে, তেতাল্লিশ চল্লিশ।
এই যে এইটা হচ্ছে বারোটা ছত্রিশের লোকাল, একটা বেজে গেছে, তো লেটে আসে লোকালটা। চলো তাড়াতাড়ি, পুরো ট্রেন ফাঁকা আজকে। এখন একটা বাজে, একটার সময় ট্রেনে কে থাকবে? পেছনে দিয়ে গেলে লাভ নেই, সামনে পেছনের দিকে আস, সামনের দিকে গেলে লাভ। উঠে পড়ো, এটা উঠে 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 উঠে।
মানে আমরা এমন সময় বেরিয়েছি, আমরা বলছিলাম যে দশটার সময় বেরোবো, তো অনেকটাই দেরি হয়ে গেছে। ওই আবার মাঝখানটা আবার শরীর খারাপ হয়ে গেছিলো, ওই জন্য আবার শুয়েছিলাম, রেস্ট নিচ্ছিল, এই জন্য এত রোদে বেরোলাম। তো আমরা এই মাত্র ট্রেন থেকে নামলাম, আর এটা হচ্ছে খড়গপুর স্টেশন, আর এটা হচ্ছে নতুন ওভারব্রিজ, আর ওই দিকে একটা আছে পুরনো ওভারব্রিজ। তো এই ওভারব্রিজটা কোভিডের সময় হয়েছে। আর আমরা যাব ইন্দা, তো ইন্দাতে কিছু কাজ আছে, ওই কাজটা সারতে সারতে মনে হয় বিকেল সাড়ে চারটা পাঁচটা হয়ে যাবে, কারণ অনেকটাই দেরি করে বেরিয়েছি তো এই জন্য। আর বল,
আর এখন তো লাঞ্চের সময়, হয়তো সবাই লাঞ্চে ব্যস্ত থাকবে, আমাদের কি গিয়ে ওখানে বসে থাকতে হবে।
এখন বাজে একটা চল্লিশ।
কত করে কত করে সব রিজার্ভ রিজার্ভ বলছে, রিজার্ভ।
কত বলছে?
আমরা সেখানে চলে যাবো, এখানে হেঁটে চল, তোর বাস ধরে চলে যাবো।
চল। ভগবান, এত হাঁটা মনে না আমাকে আর হাঁটতে ইচ্ছা নাই।
টোটোওয়ালারা ঝগড়া করছে, বলছে আমার আমার তুমি প্যাসেঞ্জার নিয়ে নিয়েছো, ও বলছে আমার প্যাসেঞ্জার নিয়ে নিয়েছো।
প্যাসেঞ্জার
আমরা কি জানি, আমরা কি, আমরা তো পাবলিক, আমরা যে পয়সা দেবো উঠবো, এবারে তোমাদের ব্যাপার তোমরা সামলাও।
আর বোট আসছে না, তার দিকে গান বাজছে।
না ব্যাপার হচ্ছে যে যার একটা এলাকা থাকে, ঠিক আছে, এটাই হচ্ছে ব্যাপার।
তো আমরা এই যে এইখানে এসেছি জেরক্স দোকানে, ডকুমেন্টস গুলো সব জেরক্স করছি আর জমা দিতে হবে।
বিশেষ করে জমা দিতে হবে,
আর এখন আমরা ভিডিওটা করতে পারছি না, অফিসে গিয়ে এখন ভিডিও তো করতে পারবো না।
কারণ আমাদের বাড়ি হয়তো অনেকে ভাবছো যে তোমাদের বাড়ি ওখানে, আবার এখানে অফিস আদালতে চারদিকে ঘোরাফেরা করছো।
আর
এখানে যখন থাকতাম না এইসব অফিসের সঙ্গে আমাদের তখন এখনো মানে এখানে ওখানে বিভিন্নভাবে যুক্ত আছি, তো ওই জন্য এখানে আসা।
ওইটাই বলছিলাম।
তো ওইখান থেকে বেরিয়ে এসে ভিডিওটা করব। তো চলো, ওইখানে তো ভিডিও করা এলাও নেই। হ্যাঁ
না না, ওখানে মিষ্টি খাবে?
না না,
মিষ্টি খাবে? রেখে দে, রেখে দে।
কোথায় দাদা একটা?
আর
পঁয়তাল্লিশ।
এই তো জল খাও, তুমি খেয়ে নাও।
তো আমাদের কাজ হয়ে গেছে, আর আমরা এখন যাচ্ছি বাড়ি। আর এখন বাজে বিকেল সাড়ে তিনটে মতো। আর এত চিৎকার করে করে বলছি কারণ আমাদের খড়গপুরে আসছে দিদি, সরি সরি পিসি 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 আসছে আমাদের খড়গপুরে। তাই এত মানে প্রচুর জোরে জোরে মাইক বাজছে, তোমরা তো শুনতেই পাচ্ছ, জানি না আমার কথাগুলো তোমরা স্পষ্ট শুনতে পাচ্ছ কি পাচ্ছ না আমি তাও জানি না। আমরা এখানে একটু চুপ করে দাঁড়িয়ে পড়লাম, তো দেখি কখন আসে, দিদিকে না হয় দেখেই যাবো। তো এখনো আমরা দাঁড়িয়ে আছি, এই যে দেখো রোডের সাইডে। তো দিদিকে দেখবো বলে এখন বাজে পাঁচটা, তো এখনো দিদি আসছে না, ফেস টু ফেস কখনো দেখিনি, আজকে দেখেই বাড়ি যাব, তাই এখানে দাঁড়িয়ে আছি, খাওয়া দাওয়া সব বন্ধ করে।
ওই তো করো।
আমরা চলে এসেছি স্টেশনে। আর অনেক দিন থেকে ইচ্ছে ছিল যে দিদিকে সামনাসামনি দেখবো, তো আজকে ইচ্ছেটা পূরণ হলো যে দিদিকে
রথ দেখা কলা বেচা দুটো একসাথে হয়ে গেছে।
মানে অনেক সামনাসামনি দেখেছি। আমি পুরো মানে কি কি বলেছি না বলেছি আমি মুখ থেকে আমার নিজে জানি না কি বেরিয়েছে না বেরিয়েছে, আমি নিজে জানি না। পুরো খুশি হয়ে গেছি আমি, আনন্দে আত্মহারা হয়ে গেছি, পুরো এক্সাইটেড হয়ে গেছিলাম দিদিকে দেখে বিশেষ করে।
তো চলো এখন বাড়ি যাব, আর আর ভিডিও করবো না। হ্যাঁ, কিছু বলবে? দিদিকে দেখে তোমার কেমন লাগলো? দিদিকে দেখে, জুন মালিয়াকে দেখে?
মানে কি বলবো, একটা ইচ্ছা থাকে প্রত্যেকের, যে মানুষকে কখনো দেখিনি, চারিদিকে মানে অ্যাড দেখি, তো মনের ইচ্ছাটা ফেস টু ফেস দেখলে যদি কোনো জিনিস অ- অদেখা থাকে ওই জিনিসটা দেখলে তো তো ভালো লাগেই নাকি।
হুম,
ওটা আজকে মনের আশাটা পূর্ণ হলো, আর কি করবো। রথ দেখা, কলা বেচা দুটো একসাথে হলো। চলো।
আমি বলছিলাম যে চলে যাবো, তারপর ও বলল যে
হুম।
তো আমাদের আস্তে আস্তে পুরো একদম রাত হয়ে গেছে। তো এসে যে আমি গরম ভাত আর আলু সেদ্ধ করেছি, আর বোন এগুলো রান্না করে রেখেছিল দুপুরে, কুমড়োর তরকারি আর হচ্ছে মাছের তরকারি, এগুলো করে রেখেছিল। তো চলো খেয়ে নিই তাড়াতাড়ি করে, কারণ কালকে আবার উঠে আমাদেরকে ঝাড়গ্রাম যেতে হবে, কারণ আমার ভ্যাকসিন আছে, বিড়াল আঁচড় দিয়েছিল সেটার ভ্যাকসিন আছে। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি।